নমস্কার বন্ধুরা, Ichche_Puran চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি তেলের পিঠে বা পোয়া পিঠের রেসিপি। খুব সুন্দরভাবে এরকম ফুলে উঠবে পিঠে, অবশ্যই এই রেসিপিটা ফলো করে যদি বানান। দেখুন, আমি প্রথমেই নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা। ময়দার সাথে নিয়ে নিলাম এক বাটি সুজি। 200 গ্রাম সুজি আমি এখানে ইউজ করেছিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। চিনিটার পরিমাণটা আপনারা আপনাদের মিষ্টির স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, বাড়াতেও পারেন কমাতেও পারেন। এরপরে দিয়ে দিলাম এক চিমটি নুন। লবণটা দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। অবশ্যই এই পিঠেটা তৈরির জন্য ময়দাটা কম পরিমাণে ব্যবহার করবেন আর চেষ্টা করবেন সুজিটা একটু বেশি পরিমাণে ব্যবহার করার, তাহলে কিন্তু খুব সুন্দর নরম হবে পিঠেটা। তারপরে দেখুন, আমি একটু হাত ছোঁয়া গরম জল করে নিয়েছিলাম। গরম জল করে আমি এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এরকম কনসিস্টেন্সি রেখেছি, খুব পাতলাও নয় খুব মোটাও নয়। এটা আমি আধ ঘন্টা 45 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আধ ঘন্টা 45 মিনিট পর যদি দেখেন যে ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, তাহলে অল্প একটু গরম জল মিশিয়ে ভালো করে মিক্সড করে নেবেন। আর অবশ্যই ব্যাটারটা কিন্তু একটু ভালো করে মিক্সড করে নেবেন। 5-10 মিনিট ধরে ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু পোয়া পিঠে বা তেলের পিঠেটা এরকম সুন্দরভাবে ফুলে উঠবে। যত ভালো করে মিক্সড করবেন তত ভালো এরকম পিঠেটা ফুলে উঠবে। তারপরে গরম গরম তেলে মাঝখানে এরকম অল্প অল্প করে ব্যাটারটা দিয়ে দিলে অটোমেটিক দেখবেন যে পোয়া পিঠেটা ফুলে উঠছে। তারপর এক সাইড থেকে অল্প একটু তেল ওপর থেকে দিয়ে দেবেন খুন্তির সাহায্যে, দিয়ে আস্তে আস্তে ভাজা হয়ে গেলে উল্টে নেবেন। উল্টে নিলেই রেডি হয়ে যাবে তেলের পোয়া পিঠে। খেতে কিন্তু দারুণ হয়, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর এরকমভাবে বানালে অবশ্যই ফুলবে সবকটা পিঠে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।